স্যার, আমি কি ভেতরে আসতে পারি?
হ্যাঁ, আসুন আসুন,
নমস্কার স্যার।
বসুন।
ধন্যবাদ স্যার।
নিজের সম্পর্কে কিছু বলুন আমাদের।
স্যার, আমি কল্যাণ বিশ্বাস, পিতা শ্রী পরিতোষ বিশ্বাস। আমি নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত সুকান্তপল্লী গ্রাম থেকে এসেছি। আমি দু হাজার উনিশ সালে সিভিল ইঞ্জিনিয়ারিং শাখায় ডিপ্লোমা পাস করি এবং বর্তমানে স্নাতক করার পাশাপাশি আমি আমার যোগ্যতা অনুযায়ী সমস্ত রকম সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি।
সিভিল ইঞ্জিনিয়ারিং করার পরে পুলিশে আসতে চাইছো কেন, ইঞ্জিনিয়ারিং লাইনে না গিয়ে?
হ্যাঁ স্যার, দু হাজার উনিশ সালে যখন আমি সিভিল ইঞ্জিনিয়ারিং শাখায় পাশ করি তখন আমাদের দেশে করোনা মহামারী দেখা দেয় এবং সেই সময় আমি লক্ষ্য করেছি কোম্পানিতে কর্মরত অনেক কর্মচারীকেই চাকরি থেকে বরখাস্ত করা হয়। তখন আমার মনে হয়েছে যে কোম্পানি চাকরিতে কোনো রকম জব সিকিউরিটি নেই, তাই আমি আমি সিদ্ধান্ত নিয়ে আমাকে একটি সরকারি চাকরি করতে হবে। তাই আমার যোগ্যতা অনুযায়ী আমি সমস্ত রকম সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি এবং আজ আমি পুলিশ পরীক্ষায় কনস্টেবলে উত্তীর্ণ হয়ে আপনাদের সামনে ইন্টারভিউ দিতে এসেছি।
সিভিল ইঞ্জিনিয়ারিং করেছেন, তাহলে আমাদেরকে বলুন তো আরসিসির ফুল ফর্ম কি?
Reinforcement cement concrete
plaster করতে গেলে সিমেন্ট আর বালির রেশিও কি হয়?
প্লাস্টার করতে গেলে six is to five is to one,
Five is to one. আর ছাদ ঢালাইয়ের রেশিওটা কি হয়?
three is to two is to one.
Three is to.
আচ্ছা কল্যাণ, তুমি ইঞ্জিনিয়ারিং পাশ করেছো, প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ ভারতবর্ষে কত সালে হয়েছিল?
হ্যাঁ ম্যাম, মার্জনা করবেন ম্যাম, এই মুহূর্তে ঠিক আমার মনে পড়ছে না।
তোমার নাম তো কল্যাণ, বলো তো কল্যাণের চালুক্য বংশের প্রতিষ্ঠাতাকে?
হ্যাঁ হ্যাঁ ম্যাম, দ্বিতীয় তৈলম।
আচ্ছা, কল্যাণেশ্বরী মন্দির আছে আমাদের পশ্চিমবাংলায়, কোথায় আছে তোমার জানা আছে?
ম্যাম, এই মুহূর্তে ঠিক আমার মনে পড়ছে না, এটা আমি জানি না, আমি বাড়িতে গিয়ে জেনে নেবো পরে।
আচ্ছা, কল্যাণ চৌবেকে চেনো?
হ্যাঁ স্যার, চিনি।
কে ইনি?
তিনি ছিলেন বর্তমানে এখন বিজেপি দলের একজন রাজনীতিবিদ এবং তিনি ছিলেন আমাদের ভারতীয় ফুটবল টিমের একজন গোলরক্ষক।
কল্যাণ, তুমি ধরো পুলিশ হলে, পুলিশ হওয়ার পরে তুমি দেখলে যে তোমার বাড়ির কোনো বোনকে কেউ সোশ্যাল মিডিয়াতে উত্ত্যক্ত করেছে, তাকে তুমি কি পরামর্শ দেবে?
হ্যাঁ স্যার। স্যার, সর্বপ্রথম আমার বোনকে বোঝাবো এবং যে উত্তপ্ত করছে তাকে আমি ফোন করে ব্যাপারটা জানাবো যে ভাই তুমি আর আমার বোনকে ফোন করো না বা উত্তপ্ত করো না। তারপর যদি দেখি যে সে আরও বাড়াবাড়ি করছে, সর্বপ্রথম আমি আমার পুলিশ স্টেশনে জানাবো এবং বিষয়টি আলোচনা করে তার বিরুদ্ধে পদক্ষেপ নেব।
আচ্ছা কল্যাণ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় নামে একজন বিধায়ক আছেন, সরি সাংসদ আছেন, তিনি কোন কেন্দ্র থেকে আসেন?
হ্যাঁ ম্যাম, শ্রীরামপুরের সাংসদ তিনি।
শ্রীরামপুর কেন বিখ্যাত গো?
শ্রীরামপুর মার্জনা করবেন ম্যাম, এটা আমার সেভাবে জানা নেই।
কল্যাণ, পুলিশ ঘুষ খায়, এই বিষয়ে তোমার মতামত কি?
স্যার, পুলিশের মতো একটি দায়িত্বশীল এবং সম্মানজনক চাকরিতে পুলিশ ঘুষ খায় বলে স্যার আমি সেভাবে মনে করি না। তথাপি স্যার, সমস্ত কর্মক্ষেত্রেই তো অসাধু লোক থাকে, তাদের সংখ্যা খুবই নগণ্য। আর এই অল্প সংখ্যক লোকের জন্য আমি বলতে পারি না যে পুলিশ ঘুষ খায়।
কল্যাণ, ধরো আমরা চাকরিটা তুমি পেলে এবং তুমি ডিউটিতে যাচ্ছ, এবং এমন সময় তুমি দেখলে পথে একজন অসুস্থ হয়ে পড়ে গেছে এবং তুমি এমার্জেন্সি ডিউটিতে যাচ্ছ, তো সেই সময় তুমি কি করবে?
সেই সময় আমার করণীয় থাকবে, প্রথমত আমি আমার হায়ার অথরিটিকে জানাবো বিষয়টি এবং জানিয়ে বলবো যে এরকম একজন দুর্ঘটনাগ্রস্ত অবস্থায় পড়ে আছে রাস্তাতে, এবং তাদের নির্দেশ অনুযায়ী আমি সর্বপ্রথম চেষ্টা করবো সেই মুমূর্ষু রোগীকে হাসপাতালে অ্যাডমিট করার এবং আমার উচ্চপদস্থ অফিসারের নির্দেশ অনুযায়ী তারপর আমি অফিসে যাব, আমার কাজে যুক্ত হব।
তুমি তো নদিয়া জেলা থেকে আসছো বললে, নদিয়া জেলার একটা বিখ্যাত স্বাধীনতা সংগ্রামীর নাম বলুন আমাদের,
হ্যাঁ স্যার। দিগম্বর বিশ্বাস, নীল বিদ্রোহ, নীল নীল চাষের সঙ্গে।
কিসের সাথে যুক্ত ছিল?
কল্যাণ, আহ, তুমি তো নদিয়া জেলার থেকে এসছো।
হ্যাঁ ম্যাম,
আহ, নদিয়া জেলায় কতগুলো সাব ডিভিশন আছে?
দুটো ম্যাম,
কি?
একটি কৃষ্ণনগর সাব ডিভিশন আর একটি রানাঘাট।
কটা সাইবার ক্রাইম থানা আছে নদিয়াতে?
একটি, হ্যাঁ, কৃষ্ণনগর।
একটি সাইবার, কোথায়? কল্যাণীতে আছে?
কল্যাণীতে স্যার আমার ভুল হতে পারে, আমার সেভাবে জানা নেই, আমি জেনে নেবো বাড়িতে গিয়ে।
আচ্ছা, বাবরি মসজিদের নাম শুনেছেন?
হ্যাঁ, বাবর।
কে তৈরি করে এটা? বাবর। সম্প্রতি তো তোমাদের পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি হচ্ছে।
হ্যাঁ স্যার। হুম,
কোথায় হচ্ছে এটা মুর্শিদাবাদে?
বেলডাঙাতে।
কে তৈরি করছে?
মার্জনা করবেন স্যার, বেলডাঙা এক্স্যাক্ট লোকেশনটা আমি বলতে পারবো না, তবে মুর্শিদাবাদে হচ্ছে, আমি সেটাই শুনেছি।
কে তৈরি করছে?
এটা বর্তমান আমাদের রাজ্যের বিধায়ক আছেন একজন হুমায়ুন কবির মহাশয়, তার নেতৃত্বেই শুনেছি ওটা তৈরি হওয়ার কাজ চলছে।
ঠিক আছে কল্যাণ, এসো তুমি বসো। ভালো হয়েছে, আমাদের এখানে রিভিউ দেওয়ার কোনো জায়গা নেই, বসা ঠিক আছে, উত্তর দেওয়ার কৌশলও ঠিক আছে, সব উত্তরই তুমি ঠিকই দিয়েছো, কোনো উত্তর ভুলভাল নেই। দুই একটা উত্তর ভুল দিয়েছে, এটুকু মাফ করা যায়, ঠিক আছে। দুই একটা জিনিস ভুল হয়েছে, কিন্তু হ্যাঁ, কথা বলার স্টাইল, উত্তরের যে কৌশলগুলো, তোমার সাবজেক্ট ইঞ্জিনিয়ারিং থেকে কেন তুমি শিফট করেছো, এটাও ঠিকঠাক গ্রহণযোগ্য।
এটা দেখে নেবো আমি আরেকবার।
সেই কারণে আমি ভালোই নাম্বার দিয়েছি, জানি না ম্যাডাম কত দিয়েছে।
কল্যাণ,
হুম হুম
যেহেতু তুমি নদিয়া জেলা থেকে এসছো, নদিয়া জেলার সাব ডিভিশন গুলো ভালো করে জানবে। তুমি ওটা দুই বলেছিলে, ওটা চারটে হবে, এবং এবং এর মধ্যে সব থেকে বড় কোনটা, ছোট কোনটা।
চারটে, আচ্ছা আচ্ছা ম্যাম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আর তুমি যেহেতু ইঞ্জিনিয়ারিং পড়েছো, তোমার এটা তো জানা অবশ্যই উচিত ছিল প্রথম ইঞ্জিনিয়ারিং কলেজ কোথায় তৈরি হয়েছিল, আমাদের শিবপুর ইঞ্জিনিয়ারিংটা কবে তৈরি হয়েছিল, এগুলো বেসিক কোশ্চেন তোমার জানা।
হ্যাঁ ম্যাম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ ম্যাম, আমি জেনে নেবো এগুলো।
ঠিক আছে, মোটামুটি সব অ্যাপিয়ারেন্স এগুলো সব ঠিক আছে, দু একটা ইনফরমেশন ভুল হচ্ছে, এগুলো ঠিক হয়ে যাবে।
আর একটু কালেকশন করতে হবে। হুম।